আজ মা সকালে আমার জন্য না, আমাদের সবার জন্য রান্না করেছে সবজি খিচুড়ি। সবজি দিয়ে পাতলা খিচুড়ি। মা জানে আমি বরাবরের মতনই খিচুড়িটা একটু বেশি পছন্দ করি আর মাকে বিরক্তও করি খিচুড়ি রান্না করার জন্য। তো সময় সব কিছু মিলিয়ে তারপরে রান্নাবান্না করতে হয়। তো আজ সকালে মা দেখি ঘুম থেকে উঠে সব সবজি বের করে নিয়েছে, এরপরে চাল বের করে নিয়েছে। ভাবলাম যে একদম ফ্রি আছি, চালগুলো একটু বেছে দেই। সেভাবে চালে কোনো ময়লা নেই, তারপরেও ওই যে একটু ভাবসাব মারা ক্যামেরার সামনে এই আর কি। তো এই যে আমরা কিন্তু আপনারা দেখেছেন যে লাল চালটা খাওয়া হয়, তো এগুলো কিন্তু আমাদের জমির না, অনেক সময় দেখা যায় যে জমির চাল লাল হয়ে থাকে, এগুলো হচ্ছে কেনা চাল। আব্বু মা যেহেতু একা থাকে বাড়িতে, তারা কিন্তু দুইজনেই লাল চাল খান, মানে লাল চালের ভাতটা খান। ডাক্তারেও বলেছে যেহেতু লাল চালের ভাতে লাল আটার রুটিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তো এটা আমরা সবাই জানি। স্বাস্থ্যকর খাবার হচ্ছে লাল চালের ভাত, লাল আটার রুটি। তো এর জন্য হচ্ছে আব্বু মাও এগুলো খায়, আর পাশাপাশি আমিও খেতে অনেক বেশি পছন্দ করি। এই চাল দিয়ে খিচুড়ি, তারপরে হচ্ছে ভাত রান্না করলে অনেক বেশি মজার হয়। সব থেকে বেশি মজার হয় হচ্ছে ফেনা ভাত রান্না করলে একদম ঘন হয়ে যায়। তবে যখন চালগুলো ধোয়া হবে, চালগুলো কিন্তু অত বেশি কষলে ধোয়া যাবে না, তাহলে উপরের যে হচ্ছে অংশটা ওইটা কিন্তু চলে যাবে। ওই অংশটাই নাকি সবথেকে বেশি পুষ্টিকর। আমি এর মধ্যে কিছুটা মশলা বেটে নিয়েছি, আর এদিকে মা চাল ডাল একসঙ্গে ধুয়ে পাতিলের মধ্যে বসিয়ে দিবে। পাতলা খিচুড়ি খেতে গেলে তো একা একা খাওয়া যায় না, সবার সঙ্গেই শেয়ার করতে হয়, তাই একটু বড় পাতিল নিয়ে নিয়েছি। আর এই খাবারটা বেশি পরিমাণে খাওয়া হয় বলে মা কিন্তু একটু বেশি করেই রান্না করবে। মা তো ওদিকে রান্নাবান্না সব রেডি করে নিচ্ছে, আর আমি কি করব, সবে যা ছিলে দিচ্ছি, বাবাইটা খাবে, এর মধ্যে ভাইয়ার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, তো ওরাও খাবে। রোদ ওঠার পাশাপাশি বেলা বাড়ার পাশাপাশি সবাই একে একে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চুলার চারিদিকে বসে আছে। আর খাওয়ার জন্য আমাদের কিন্তু মূল আকর্ষণ এই হাঁড়িটার দিকে। খাবারটা হওয়া মাত্রই আমরা খাবার দাবার খাওয়া শুরু করে দিব। ততক্ষণে মায়ের আদর খাচ্ছে ভাইয়ের মেয়ে কোলের মধ্যে বসে বসে। এখন পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটি দেখছেন, প্লিজ ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। এখন যেহেতু আমি গ্রামে আছি আর বেশ আরও অনেক দিন থাকার ইচ্ছে আছে, প্রতিদিন যদি বাড়ির গ্রামের ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে পারেন। এই তো এর মধ্যেই মার রান্নাবান্না শেষ হয়ে গেছে। থালাবাটি নিয়ে মার পাশে বসে আছি গোল হয়ে, কখন দিবে কখন খাবো এই অপেক্ষায় বসে আছি। আমি যে রসুন আর জিরে বেটেছিলাম, মা কিন্তু এগুলো চাল ভাজার সময় তেলের মধ্যে পেঁয়াজ কিছুটা, তারপরে এই মশলাগুলো লবণ হলুদ দিয়ে চাল ভেজে, তারপরে হচ্ছে ভালো করে চাল সিদ্ধ হয়ে এসেছে যখন, তখন সবজিগুলো লবণ হলুদ দিয়ে ভেজে রেখে তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছে। আর নামিয়ে নেওয়ার আগে শুধুমাত্র ধনেপাতা দিয়েছে, এর মধ্যে রেডি হয়ে গেছে আমরা মার চুলার চারিদিকে সবাই বসে আছি কখন খাবো। আর এটা হচ্ছে আমের আচার, মায়ের হাতের। মা প্রতি বছরই আমের আচারটা তৈরি করে। তো আমি যেহেতু এবার একটু দেরিতে এসেছি, তাই আমার বাসায় কিন্তু আমের আচারটা আর নেওয়া হয়নি। বাড়িতে আসলেই দেখা যায় সবার সঙ্গে একত্রে বসে খাওয়া হয়। আর আপনাদের ভাইয়া বেশি আচার খেতে পছন্দ করে না, যার জন্য আমারও অত বেশি খাওয়া হয় না। আর এই যে আমার কলিজাটা, এক পিস আমের আচার তাকে দেওয়া হয়েছে, আর সেটা সে খুবই মজার সঙ্গে খাচ্ছে। ভাইয়ের ছেলে মেয়ে কত যে আদরের, শুধুমাত্র যারাই ফুপু হয়েছেন তারাই কিন্তু বুঝতে পারবেন। মা এই চুলাটা বাইরে ওঠানোর মূল কারণই হচ্ছে এভাবে যাতে আমরা মায়ের কাছে থাকতে পারি, খেতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।